আসসালামু আলাইকুম সবাইকে stock market BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের বিশ্লেষণ এবং আলোচনা করব। তো আলোচনা ও বিশ্লেষণের আগে আমি ডিসক্লেমার বা সতর্কতামূলক যে কথাগুলো আছে সেগুলো বলে নিচ্ছি। যে কোনো বিশ্লেষণ কিংবা অ্যানালাইসিস এটা একটা অনুমান মাত্র। আপনারা সবাই আপনাদের নিজ নিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে আপনার ডিসিশনটা নেবেন। তো আমরা যেটা অ্যানালাইসিস করব ডিএসই স্টক মার্কেটে সেটা হচ্ছে প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস। তো প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস শুরু করার আগে আমরা ডিএসসির সার্বিক দিকটা একটু দেখে আসি। ডিএসই ইন্ডেক্স আজকে 8 পয়েন্ট কমে গিয়েছে। আজকে ইন্ডেক্স হয়েছে 4919 পয়েন্টে দাঁড়িয়েছে। আজকে শেয়ারের দাম বেড়েছে 95টি এবং কমেছে 189টি এবং দাম অপরিবর্তিত রয়েছে 73টি কোম্পানির। এখন আমরা যদি ডিএসইর ওভারঅল সেক্টরের লেনদেনের দিকে তাকাই, তা দেখতে পাবো যে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরে, তারপর ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল, ব্যাংক, মিউচুয়াল ফান্ড এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে। আমি এখন প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরুর আগে আবার বলে নিচ্ছি ডিসক্লেমার অংশটা, যে কোনো অ্যানালাইসিস একটা অনুমান নির্ভর, এটির উপর ভিত্তি করে কখনোই কোনো বাই এবং সেল সিগন্যাল নেওয়া ঠিক হবে না। তো প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস হচ্ছে যে কোন স্টকে অ্যানালাইসিসটা কিভাবে কাজ করে তার উপর ভিত্তি করে অ্যানালাইসিসটা অনুমান করা হয়। তো আমি যদি প্রথমে প্রাইস অ্যাকশন অ্যানালাইসিসটা দেখতে চাই কোনো একটা স্টকে, তো আমি গ্রিন ডেন্টাল ইন্স্যুরেন্সে যদি দেখি, তো গ্রিন ডেন্টাল দেখাচ্ছে যে এখানে একটা ফেকি সেট আপ হচ্ছে। তো ফেকি সেট আপ সবসময় আপট্রেন্ড কন্টিনিউশন রে ফলো করে, আপট্রেন্ডের দিকে এসে যায়। আমরা যদি এখন এইচএফএল এর স্টকের প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস করি, তাহলে দেখা যাচ্ছে যে এইচএফএল একটা ফেকি সেট আপ হয়েছে। তো ফেকি সেট আপ সবসময় আপট্রেন্ড কন্টিনিউশন করে। তো আমাদের নেক্সট স্টক হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল। তো ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের প্রাইস অ্যাকশন দেখাচ্ছে যে এখানেও একটা ফেকি সেটআপের মতো হয়েছে, কিন্তু পারফেক্ট ফেকি হয় নাই। তো ফেকি সেটআপগুলো সবসময় আপ ট্রেন্ড কন্টিনিউশন করবে। ইবনে সিনার পরে যেটা আসছে সেটা হচ্ছে ইফাদ অটো লিমিটেড। তো ইফাদ অটো লিমিটেডে ইনসাইড বার দেখা যাচ্ছে। তো ইনসাইড বারও সবসময় আপ ট্রেন্ড কন্টিনিউশনের নির্দেশ দেয়। তারপরে স্টক হচ্ছে আইটিসি। তো আইটিসিতেও ইনসাইড বার দেখা যাচ্ছে। প্রাইস অ্যাকশনে ইনসাইড বার সবসময় আপ ট্রেন্ড কন্টিনিউশন করে। তো আমরা কোনো প্রাইস লেভেল বলবো না, সাপোর্ট রেজিস্ট্যান্স বলবো না, আমরা জাস্ট প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস করবো। যে প্রাইস অ্যাকশন অ্যানালাইসিসের বিভিন্ন রকম প্যাটার্নের নাম আছে, তো একটা প্যাটার্নে মার্কেটে একরকম মুভ হয়, তো কোনোটা আপ ট্রেন্ডের দিকে যায়, কোনো ডাউন ট্রেন্ডের দিকে যায়। তো নেক্সট স্টকটা হচ্ছে কেপিসেল। তো কেপিসেলে প্রাইস অ্যাকশন দেখাচ্ছে যে এখানে ইনসাইড বার হয়েছে, তো ইনসাইড বার সবসময় আপ ট্রেন্ড কন্টিনিউশনের নির্দেশ দেয়। কেপিসেলের পরে স্টকটা হচ্ছে ফিনিক্স ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। তো ফিনিক্স ইন্স্যুরেন্স কোম্পানিতে একটা এখানে ফেকি সেটআপ হয়েছে, তো ফেকি সেটআপ সবসময় আপ ট্রেন্ড কন্টিনিউশন করে। তো ফেকির বিভিন্ন টাইপ আছে, তো আপনারা যারা প্রাইস অ্যাকশন নিয়ে প্র্যাকটিস করবেন তারা প্রাইস অ্যাকশন নিয়ে প্র্যাকটিস করলে বুঝবেন যে একটা সেট আপের নাম এবং তাদের কাজটা কি হয় মার্কেটে। তো পিটিএল দেখাচ্ছে যে এখানে একটা ফেকি সেট আপ হয়েছে, তো ফেকি সেট আপে আপ ট্রেন্ড কন্টিনিউশন করে। তারপরে স্টক হচ্ছে রূপালী ইন্স্যুরেন্স। রূপালী ইন্স্যুরেন্সে ইনসাইড বার হয়েছে, প্রাইস অ্যাকশনে ইনসাইড বার সবসময় আপ ট্রেন্ড কন্টিনিউশন করে। তারপরে স্টক হচ্ছে Subco spinning mills limited. Subco spinning মিলে একটা ফেকি সেট আপ হয়েছে, তো ফেকি সেট আপে সবসময় আপ ট্রেন্ড কন্টিনিউশন করে। তো আমি আসলে দেখাচ্ছি যে যে স্টকগুলো, সব স্টকের প্রাইস অ্যাকশন প্যাটার্নগুলো পাওয়া যায় না, তো যে যে স্টকে পাওয়া গিয়েছে সেগুলো আমি আলোচনা করতেছি। তো সাবকোর পরে যেটা আসতেছে সেটা হচ্ছে S Alam cold roll steel limited. এখানেও ফেকি সেট আপ হয়েছে, তো ফেকি সেট আপগুলো সবসময় আপ ট্রেন্ড কন্টিনিউশন করে। তো প্রাইস অ্যাকশন অ্যানালাইসিসটা কীরকম সেটা একটু আপনারা গুগলে কিংবা ইউটিউবে থেকে জেনে নেবেন যে প্রাইস অ্যাকশন অ্যানালাইসিসটা অনেক পারফেক্ট একটা অ্যানালাইসিস, মার্কেট খুব ভালো কাজ করে। তো আপনারা যদি প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস বোঝেন তাহলে মার্কেট অ্যানালাইসিস করতে আপনাদের সুবিধা হবে এবং প্রাইস অ্যাকশন অ্যানালাইসিসটা খুব ইজিতে করা যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তো আমি যতগুলো স্টকে প্রাইস অ্যাকশন পেয়েছি সবগুলো স্টকের কথা বললাম। তো আমরা আসলে সফটওয়্যার প্রাইস লেভেল কিংবা সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে কথা বলবো না, আমরা জাস্ট সেটআপ নিয়ে কথা বলবো, কারণ প্রাইস লেভেল কিংবা সাপোর্ট রেজিস্ট্যান্স বলা এখন আইনগতভাবে নিষেধ। তো আমরা জাস্ট প্রাইস অ্যাকশন নিয়ে কথা বলবো যে কোন প্রাইস অ্যাকশনে কীরকম হয় মার্কেটে কিংবা কীরকম আচরণ করে। তো আমরা জাস্ট প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। তো ভিডিওটা শেষে ডিসক্লেমার অংশটা আবার বলতেছি যে যে কোনো প্রকার অ্যানালাইসিস, শেয়ার মার্কেটের যে কোনো প্রকার অ্যানালাইসিস একটা অনুমান মাত্র, এখানে কখনোই বাই সেল নির্দেশ করে না। এটা শেখার জন্য এবং সচেতন হওয়ার জন্য যে অ্যানালাইসিসটা কত দরকার কিংবা আমি কেন অ্যানালাইসিস শিখবো। তো আমরা যদি অ্যানালাইসিস শিখি তাহলে আমাদের পুঁজিটা ধরে রাখতে সুবিধা হবে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে পুঁজিটা হারিয়ে ফেলি। তো আমরা অ্যানালাইসিস প্র্যাকটিস করব। তো সবচেয়ে ইজি হচ্ছে প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস, খুবই ইজি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তারপরে যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।